রাশিয়া ইউক্রেন যুদ্ধে নিহত ময়মনসিংহের গৌরীপুরের ইয়াসিন মিয়ার পরিবারকে অনুদান দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত শনিবার ৫ এপ্রিল দুপুরে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং তারাকান্দা উপজেলা বিএনপির আহ্বায়ক মোতাহের হোসেন তালুকদার দলীয় নেতাকর্মীদের নিয়ে ইয়াসিনের বাড়ি উপজেলার ডৌহাখলা ইউনিয়নের মরিচালি গ্রামে গিয়ে তার মা ফিরোজা বেগমের হাতে তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক অনুদান তুলে দেন। পরে শোক সন্তপ্ত পরিবারের প্রতি তিনি গভীর সমবেদনা জানান। তিনি বলেন, ইয়াসিন ছাত্রদলের একজন লড়াকু সৈনিক। তিনি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনেও সক্রিয় ছিলেন। তার যতবার চাকরি হয়েছে ততবারই শুধু ছাত্রদল করার কারণে নিয়োগপত্র বাতিল করা হয়েছে। তার বাবার ইচ্ছা পূরণের জন্যই রাশিয়া গিয়ে দেশটির সেনাবাহিনীতে যোগ দেন তিনি। এতে তার পরিবারের যে আনন্দের বন্যা বয়েছিল, নিমিষেই তা বিষাদে রূপ নিয়েছে। তিনি আরও বলেন, ইয়াসিনের পাশে আমরা আছি। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দলীয় সব নেতারা রয়েছেন। ইয়াসিনের মা আমাদের সবার মা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক কিছু অনুদান আজকে দেয়া হয়েছে। একটি নতুন ঘরও উপহার দেয়া হবে। সেই ঘরটি করার জন্য আর্থিক সহযোগিতা দেবেন এলাকার কৃতি সন্তান সার্জেন্ট ইকবাল হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য হাফেজ আজিজুল হক, অ্যাডভোকেট নুরুল হক, আহমেদ তাইবুর রহমান হিরণ, হাবিবুর ইসলাম খান শহীদ, আব্দুল আজিজ মণ্ডল, SM Dulal, Sujit Kumar Das, সাবেক ইউপি চেয়ারম্যান আবুল হাশেম সাত্তার মণ্ডল, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান বাবুল, জজকোর্টের আইনজীবী অ্যাডভোকেট আবু জাফর রাশেদ মিলন, কেন্দ্রীয় যুবদলের সহ সাধারণ সম্পাদক শাহ নাসির উদ্দিন রোমান, ময়মনসিংহ উত্তর মহিলা দলের সভাপতি তানজিন চৌধুরী লিলি, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আলী আকবর আনিস, উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান সোহেল সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উপজেলার ডৌহাখলা ইউনিয়নের মরিচালি গ্রামের মৃত আব্দুস সাত্তারের ছেলে ইয়াসিন মিয়া শেখ। গেল বছরের ২২ আগস্ট রাশিয়ার একটি কোম্পানিতে চাকরি করার জন্য দেশ ত্যাগ করেন ইয়াসিন। ওই কোম্পানিতে চাকরি করার পর অনলাইনে আবেদন করে গেল ২২ ডিসেম্বর চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দেন তিনি। পরে গত ২৭ মার্চ ইয়াসিন নিহত হলে স্বজনরা জানতে পারেন ঈদের পরদিন ১ এপ্রিল। এদিকে রাশিয়ায় থাকা ইয়াসিনের পরিচিত জনরা ফোনে ইয়াসিনের বড় ভাই রুহুল আমিনকে তার মৃত্যুর খবর দেন। নিহত ইয়াসিনের মরদেহের কী অবস্থা, মরদেহ দেশে আনা যাবে কিনা তা নিয়ে কোনো তথ্যই পাচ্ছে না ইয়াসিনের পরিবার। এদিকে ছেলের ছবি নিয়ে মায়ের কান্না যেন থামছেই না। তথ্য ও চিত্রে হলিসিয়াম শ্রাবণ, গৌরীপুর নিউজ, ময়মনসিংহ।
ভাই, আপনারা একটু বইয়া পড়েন, আমরা।